এই যে আমরা এখন চতুর্থ তলায় চলে এসেছি। তো এখানে একটা ভালো জিনিস আছে, সেটা হলো আধুনিক লেভেলের কলিং বেল। তো কেউ যদি এসে এখানে কলিং বেল চাপে তাহলে আপনি ভিতর থেকেই দেখতে পারবেন যে কে এসেছে বা তার সাথে কমিউনিকেট করতে পারবেন। তো ঢোকা যাক। তো এইখানে কিছুটা স্পেস দেওয়া হয়েছে জুতা রাখার জন্য। আর এখানে ওয়াশিং মেশিন রাখার জন্য একটা স্পেস দেওয়া হয়েছে। তো এবং এখানে আপনার বেসিন। তো এখানে তো এটা হলো টয়লেট। তো ভালো একটা জিনিস হলো যে টয়লেটটা আধুনিক, এবং কারণ শীতের দিনে আসলে খুব কষ্ট হয় যদি গরম না হয় তাহলে, আর পানির কোনো পিছু আড়াতে পানি দেওয়ারও কোনো টেনশন থাকে না। আর এটা হলো শাওয়ার রুম। তো শাওয়ার রুমটাও মোটামুটি আধুনিকই বলা চলে, আধুনিকই বলা চলে সব দিক থেকে, এই আর কি। এরপরে এইখানটাতে একটা স্টোরেজ আছে, এইখানে আপনার জুতা টুতা রাখার জন্য ভালো একটা স্পেস আছে। তো এইখানে একটা ছোট্ট রুম, হ্যাঁ, এই যে মোটামুটি একজন মানুষ থাকতে পারবে। এখানেও স্টোরেজ আছে, মোটামুটি বেশ ভালো একটা স্টোরেজ। প্লাস উপরেও এখানে অনেক মাল রাখার মতো স্টোরেজ আছে। এইটা একটা রুম। তো আর আরেকটা রুম হলো এই যে এটা, এটা হলো বেডরুম। হ্যাঁ, মোটামুটি স্পেসিয়াস বলা যায়, খারাপ না। এখানে একটা বিশাল স্টোরেজ আছে। এই যে জাপানে আপনার কোনো ফার্নিচার কেনার প্রয়োজন নাই, আলমারি কেনার প্রয়োজন নাই, বিশাল স্টোরেজ বাসার সাথেই চলে আসে। এবং উপরের অংশতেও কিন্তু বিশাল স্টোরেজ রয়েছে। হ্যাঁ, এখন এটা হলো ডাইনিং প্লাস হলো কিচেন। হ্যাঁ, এই কিচেনটা বেশ বড়ই মনে হচ্ছে, ভালো, খারাপ না। তো এখানেও স্টোরেজ, প্রচুর স্টোরেজের ব্যবস্থা আছে। এই দেখেন, এইখানে, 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 এই আসলে মশলাপাতি এবং আদার জিনিস রাখার জন্য যথেষ্ট স্টোরেজ আছে। এবং হ্যাঁ, এইখানটাতে হইল ডাইনিং টেবিল রাখার একটা স্পেস, আর কাপড় চোপড় শুকানোর জন্য এখানে দেখতেই পাচ্ছেন যে বিশাল একটি বারান্দা। তো এটা খুব ভালো একটা জিনিস যে আসলে স্বাচ্ছন্দ্য মতো কাপড় চোপড় লাড়া যাবে। আর বাইরে দেখুন কি একটা বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং কিন্তু খুব কাছাকাছি না, মাঝখানে অনেক জায়গা। এটার একটা বড় কারণ হলো যে যাতে ভালোভাবে আলো বাতাস আসতে পারে। এটা বাংলাদেশের মতো না যে জায়গা আছে সেখানে পাশাপাশি আরেকটা বিল্ডিং দাঁড়িয়ে করা দিলাম, যত কম জায়গার ভিতরে যত বেশি বিল্ডিং বানা যায় এরকম না। এখানে আসলে মানুষের সুস্থতা এবং আলো বাতাস লাগার উপরে অনেক গুরুত্ব দেওয়া হয়। আর ওই যে দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো এই এরিয়ার একই মানে কি আর কি একই ম্যানেজমেন্টের আন্ডারে পড়ে। এবং জাপানে সাধারণত স্বল্প আয়ের মানুষজন এই ধরনের বাসাগুলো নিয়ে থাকে। হ্যাঁ, তো এটি মূলত আসলে জাপানে সরকারি কোয়ার্টার। তো এখানে পার্কিংও আছে দেখা যাচ্ছে, কিন্তু আমার পার্কিংটা একটু দূরে, কারণ এখানে আসলে পার্কিং স্পেস ফ্রি ছিল না। তো বলা যায় যে মোটামুটি আমার কাছে তেমন একটা খারাপ লাগেনি। তো জাপানিজরা আসলে এই বাসাগুলো তেমন একটা ভাড়া নিতে আগ্রহী নয়, তবে এটি খালিও নয়। এখানে সাধারণত নিম্ন আয়ের মানুষজনই বেশিরভাগ বসবাস করে এবং এটা আসলে কোনো প্রকার ডিপোজিট প্লাস হলো জাপানে অনেক ধরনের পেমেন্ট করতে হয় শুরুতেই, তো এই ধরনের পেমেন্টগুলো লাগে না এখানে আসতে। এবং অনেক ফরেনার কিন্তু এখানে আসলে বসবাস করে। তো পার্কিং সহ এই বাসার ভাড়া আমাকে 54,000 জাপানি সিএন দিতে হয়। পার্কিং বিল হলো 6,000 টাকা, আর বাসা ভাড়া হলো 48,000 জাপানি সিএন, যেটা বাংলাদেশি টাকায় আপনার পরে 50,000 টাকার মতো। তো ওসাকার মতো এরকম একটি ব্যয়বহুল শহরে আসলে এই টাকা দিয়ে হ্যাঁ বাসা ভাড়া পাওয়াটা আসলেই দুষ্কর। এবং আমি মনে করি যে আমি এই টাকার ভিতরে আসলে এই বাসার ফ্যাসিলিটি বা সব দিক থেকেই বাসা মোটেও খারাপ নয়। যদিও আসলে জাপানিজ যারা একটু ভালো আয় করেন তারা এই ধরনের বাসায় থাকতে চান না, কিন্তু আমি মনে করি আমরা যারা বিদেশে আছি এবং ফ্যামিলি নিয়ে থাকি তাদের জন্য আসলে স্বল্প আয়ের ভিতরে একটি স্বল্প খরচের ভিতরে একটি ভালো বাসা প্লাস হলো স্পেশিয়াস বাসা জন্য এই সরকারি কোয়ার্টারগুলো যথেষ্ট উপযোগী। ধন্যবাদ, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।